আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। তো যাই হোক, এখন হলো বিকাল চারটা বাজে। মানে এর আগে আমি যখন মিমের বাড়ির ভিডিও দিছিলাম, সবাই বলছিলেন যে মিমের বাড়ির ঘরটা কেমন আছে, ভিতরটা কেমন আছে একটু দেখাবেন। তো এতদিন তো সময় পাইনি, আর মান্না তো সজাগ থাকে বেশিরভাগই। তো এখন হলো ঘুমাইতেছে, মান্নাতে বাবা আসছে, ভাবলাম যে তার কাছে রেখে আসি, দুজনে ঘুমাইতেছে। আর মরিয়ম আমি তানহা হলো সুযোগ পাইলাম, তাইলে এখন একটু এরা তো সবসময় খেলে, এরা তো সবসময় সুযোগ পায়, শুধু সুযোগ পাই না আমি।
আমরা তো সব সময় সুযোগ পাই।
তো যাই হোক, আমি হলো আসতে প্রচুর পরিমাণে গরম, আর এত গরমে হলো সব বাচ্চাদেরই অবস্থা অনেক খারাপ। কালকে আমার বড় মেয়ে হলো মানে শরীর এত খারাপ হয়েছিল, মানে বলার মতো না, পুরো শরীর হলো একদম অ্যালার্জিতে, অ্যালার্জি উঠা, অনেকে নাক দাও বলে অ্যালার্জি, হ্যাঁ মানে অ্যালার্জি সমস্যায়। তো গরুর মাংস খাওয়া হয়েছে অনেকদিন, বেশ অনেকদিন পর্যন্ত গরুর মাংস খাওয়া হয়েছে, মুরগির মাংস।
গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস।
তারপর মানে আমি বলি কখন কবে থেকে শুরু হয়েছে আমাদের বাড়িতে, মানে মানাতে আকিকা করছি যেদিন, মানে সাতাশ না আঠাশ রোজা জানি, আকিকা সাতাশ রোজার সময়, তো ওই দিন থেকে শুরু হয়েছে যে ই খাওয়া, মানে খাসি দিয়ে শুরু হয়েছে, খাসি মুরগি গরু মানে কন্টিনিউ চলতেই আছে কম বেশি।
দেখো কত সাদা ছিল,
আর আবার মাছ খাওয়া হয়েছে, ইলিশ মাছ। তো কালকে হলো তাতে হলো অনেক সমস্যা ছিল। এদিকে বাবা পুরো হাতের মধ্যে হাতের মধ্যে দাগ আছে এখনো, এই যে আছে একটু একটু দাগ আছে, অত দাগ নাইও।
হুম চলে
কালকে মানে অবস্থা অনেক খারাপ ছিল, পুরা ফুললা ফুললা গেছিল গা।
এটা তো নাই, এখনো আছে, গোঠা গোঠা বোঝা যায় না।
তো এখন যা আছে দেখতে যা দেখতে মনে হয় যে ঘামাচির মতো ঘামাচি উঠছে এরকম আছে। তো কালকে মেয়ে আমার দাপড়ে চিৎকার পারছে, তো মানে অনেক মানে যে আমার দাদি যে চিকিৎসা দিত আমার সাথেও আছে, আমারও ওঠে। তো কালকে মরে মরছে, কালকে মরে মামিমারও উঠছে, মানে খুকি ভাবেরও সেম ভাবে উঠে অবস্থা সবারই খুব খারাপ। তো কালকে বাড়িতে অনেক মানে ছোটোখাটো একটা বিপদ গেছে। আবার আবু তালহার আর ইয়ার তো মানহার তো জানেনি, নুনতে উঠছে ওদের দুজনের।
মান হারানো করছে।
আর আমাকে অনেকে বলছে, অনেকে না, একটা নতুন করে একটা সদস্য জয়েন হয়েছে, আমি কমেন্টগুলো দিয়ে দেবো না, একটু দেখা নিয়ে। মানে আমাকে বলছে যে আমি আমার ভাইয়ের বেটার দিকেই হলো নজর দিই সবসময়, ভাইয়ের বেটারে খাওয়াই, মানে বাবাকে সুন্দর আদর করে ডাকি, তা মানে মরিয়মরে কেনই করি না, মরিয়মের স্কুল নিয়ে কথা বলা হয়। তারপর আবার মানে আমার স্বামীর কাছে কেন আমি গহনা খুলে দিছি, আরিফের কাছে কেন আমি গহনা খুলে দিছি, গহনাটি বানাই দিছে আরিফ আমারে, তো ওর কাছে খুলে দিলে সমস্যা কি, মরিয়মের চেন অলরেডি আছে, আবার আমরা একটা বানাইতে দিয়ে আসছি। আমি কথা বলছি মরিয়মের জন্য আর মান্নাতের জন্য, দুজনের জন্য সেমভাবে বানাবো। মরিয়ম মরিয়মের কোনো আমার ইচ্ছা যে ছোটোখাটো একটা হাড়ের মতো করে মরিয়মের আর মানাতে একরকম করে দুজনটা বানিয়ে দেবো, কারণ দুজনে এখন থেকে হলো ড্রেস ম্যাচিং করে করে হলো পরা শুরু করছে। তো যাই হোক, সবার তো আর সব কথার উত্তর দিতে পারি না, আমি কমেন্টগুলো দিয়ে দেবো না। এই যে এইসব কমেন্টগুলো শুধু মানে আমার মনে হতেছে যে এটা একটা মেয়ে মানুষের করা এই কমেন্টগুলো, কারণ ছেলে মানুষ শুধু বকা দিয়ে চলে যায়, ছেলে মানুষ তো খুঁজটা খুঁজটা পেশাল পারে না। তারপরও আপনাদের কাছে শেয়ার করব, কমেন্টগুলো আমি দিয়ে দেবো না, নিচের দিকে আপনারাই পড়ে নিন যে এইগুলো কোনো কথা না কথার মধ্যে পড়ে। সত্যি মানে আপনারা কে কিভাবে নেন জানি না, আমার কাছে বাচ্চারা মানে আমার এই একটুখানি বলি যে যেহেতু আমি আমার ভাই বেটার এই যে এত আদর করে এই করে কথা বলি, তা একটু বুঝা নিয়ে যে আমি আমার মেয়েরে কতটা ভালোবাসি, আমার মানে ভাইয়ের বেটাকে আমি এত আদর করি, তা আমার মেয়েকে আমি কতটা আদর করি। তাছাড়াও আমার বড় মেয়ে আমাদের বাড়িতে এখন ওই একমাত্র বড় আছে, তানজিলা তো বিয়ে হয়ে গেছে, তো ওই একমাত্র বড় আছে এখন বাড়িতে, সবার আদরের, ও শুধু একলা আমার আদরের না সবার আদরের। আর আবুতালার সাথে আবুতালা একটু বেশি দুষ্টামি করে, তো ওর সাথে হয় কি যদি একটু মিষ্টি করে কথা বলা হয়, একটু ভালো করে কথা বলা হয়, ও মানে একটু কম করে।
আর কি দুষ্টামিটা কম করে।
আর ওরা যদি কিছু করে বা ও যদি বেশি কিছু করে ফেলে, ওরা তাই এসে বিচার দেয়, তো তখন যদি আমি একটু বুঝাই, আদর করে কথা কই, তাহলে পরবর্তীতে ওই ওই কাজটা করে না। আমি যদি তখনই যদি আবার ঝাড়ি মারি, ধমক দেই, দৌড়ানি দেই, তাহলে কিন্তু ওরা ওই জিনিসটা বেশি করে। তারপর আছে যে অনেক সময় হয়তো ও বেশি ভুল করে, তখন আমি কিন্তু আবুতালার কানেও ধরাই, সরি বলাই একশো বার কানে ধরাই। আমি সবারই শাসন করি, সবারই আদর করি কম বেশি। তো মিমের বাড়িতে আসছি, মিমের বাড়ির ঘরটা কেমন আছে তা দেখাই। আর প্রচুর পরিমাণে গরম, আর আমার অ্যালার্জিতে দেখেন আমারও মানে কালকে থেকে হলো অ্যালার্জিতে হলো মুখ ফুলে গেছে। তো এই জন্য আজকে মারা কইছি, মা আজকে আর ইলিশ মাছের ধারে কাছে যায়ও না। আমারটা একটু কাছ থেকে দেখাই, দেখেন মানে মুখ ফুইলা ফুইলা গেছে। অ্যালার্জি ওষুধও খাইছি, মাইজি খাইতে আছি কন্টিনিউ। তো মিমের ঘর দেখাই আমি, মরম যা দেখাও, খালামুনির ঘর দেখাও। আমি তো বেল পরে রয়েছি, বাজে লাগে দেখতে। আর প্রচুর গরম, চুল শুকায় নাই, এই জন্য হলো। মরম তুমি দেখাও, এলো খালামুনির ঘর মরমের।
চান্দিনা দেখো না আছে
চন্দিনা এখনো আছে।
বাইরে।
ঘরের মধ্যে কেমন তা দেখাই।
এই যে এইখানে হলো এগুলো আমরা ভরে রাখছিলাম, তো আমি খোলা গুছায় রাখছিলাম, এগুলো সব পাতা পুতা ভরে রাখছে নানু।
ওই ঘরে ফ্যান নিয়ে গেছে।
হুম, ওই যে ওই বিল্ডিং এ লাগালো।
ও এই যে মিমের ঘরের মধ্যে দেখেন পাতা দিয়ে মরিচ দিয়ে এলো, এখন হলো পাতার ঘর হয়ে গেছে, মরিচের ঘর হয়ে গেছে, বেঞ্চ এগুলো রাইখা দিয়েছে ভিতরে, নষ্ট জানি না হয়ে যায়। আর এই যে এই বেড়াটা হলো একদম অলিতে ধরে গেছে পুরোপুরিভাবে।
আমি এটা এমন করে ধরতে পারতাম আমি, এটা এমন করে ধরতে, এমন করে ধরতে হতো।
এই হলো মিমের বাড়ি, আর এই হলো আমার মার মরিচ গাছ। এই দেখেন, ওদিনকে দেখাইছিলাম, তো এখন দেখেন আবার বড় হয়েছে।
এখন আমি এটা এমন করে এর উপরে করে করতাম।
পানি দিলে আর একটু ভালো হইব। এখন পানি দেওয়া যেতে বলবো মানে সন্ধ্যার সময় মারে আর মরিয়ম একসাথে। এটা সনের বাড়ি তো। কি খাইতেছো? আম?
এমন আগে এটা আমার লাভ দে লাভ দে ধরতে দহ পায়, আমি এমন করে আর উপরে ধরতে পারি।
আরে আমার মেয়ে কত বড় হয়ে গেছে, চিন্তা করছেন? আগে লাভ দিয়ে দাও, তো এখন এমনি ধরে ফেলায়। আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে। তো বাকিটা এই যে দেখে নেন কোনটা কেমন আছে।
এই যে এটা হলো বাংলা ঘর, এটা সোনার ঘর, এটা বাংলা ঘর, আর এটা
এটা ভাঙা ঘর, ও এটা সনের ঘর, এটা ভাঙা ঘর। মরম ওখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, হ্যাঁ অমনি দাঁড়াও। যে তানহা যা দাঁড়াও, একটা ছবি তুলে নি তোমাদের,
ঠিক থেকে দেবো।
স্মৃতি থেকে যাবো। মা এলে এগুলো ঠিক করবো কইতেছে যে সময় সুযোগ একটু ফাঁকে দাঁড়াও।
হ্যাঁ, জ্বরের ভিতরে পানি দিয়ে পাইছে তারপর দাদা আইয়ে এখানে।
মরে মেয়ে সোজা থাকো, তানহাই সোজা আসো, তানহাই এই সোজা আসো। কতক্ষণ না দেখেন, এই যে জায়গা আসো মা। হ্যাঁ দুজন একটু দূরে দূরে দাঁড়াও, তানহা একটু দূরে সরো। হ্যাঁ গুড, এবার সুন্দর লাগতেছে দুজনে। দাঁড়াও, লাউ ভাজি, লাউ ভাজি করতেছে, একটু রাখা দিচ্ছে, কালকে একটু ছোট ভাবে দিচ্ছে, মানহা করতো নন্তি উঠছে তার জন্য। তো লাউ ভাজি এখানে, আর এখানে হলো মাছ, এটা ভুনা করবে। আলু কতটি দিছে গো আল্লাহ, অন্য কোনো সবজি নাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। তো কালকে অনেকগুলো মাছ আনছিল, তো ওই মাছগুলো হলো কালকে কিছুটা কাটছে আর বাকিটা আজকে কাইটা নিল। ওটা কি পাইট মাছ না পোয়া মাছ? না হ্যাঁ, আর দুটা নাও মাছ। তো মাছ ভাজতেছে হলো মানে পানি ভাত খাবো, কালকে রাতে হলো ভাত অনেক গরম পড়ছে, তো রাতে হলো ভাতে পানি দিয়ে রাখছে মা। আর মরিয়ম করতেছে আমার অনেক ক্ষুধা লাগছে, আমি কইলাম যে ঠিক আছে তুমি নানির কও মাছ ভাজতে। তো মাছ ভাজতে কই কই গেছে গা নিজেও জানি না, মানে পাশের বাড়িতে যায় খেলতেছে। তো একটা ছোট্ট একটা ডিম মনে হচ্ছে যে পাতা পড়ে রয়েছে, ওই ডিমটা হলো ভাজতেছে। আর মান্নাত হলো আমার কুলে আমার কথা শুনতেছে। মান্নাত আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো আছে। সবাই জিজ্ঞেস করেন প্রতিদিনই মান্নাত কেমন আছে, আপনার ছোট মেয়ে কেমন আছে, ভালো আছে তাই না মা? তো ঠিক আছে মা মাছ ভাজুক, আর মরিয়মকে আমি ডাইকে নিয়ে আসি।
এ বাজি এ জালটা দিই, মরিচটা দিই, এই যে এনে।
আচ্ছা করো। অনেকেই বলছেন যে আপনার মার একটা কাজের মেয়ে রাখা দেন, এখানে কাজের মেয়ে পাওয়া যায় না। আমার মা থাকলে তো অবশ্যই রাখতো, কারণ আমাদের বাড়িতে অনেক কাজ থাকে। আমার ভাই বউরও অনেক সময় মানে হিমশিম খাওয়া যায় কাজ করতে করতে, তাদেরও অনেক কাজ থাকে। যদি একটা মানুষ পাইতো তা সবার জন্য সুবিধা হতো। তো এদিকে মানুষ পাওয়া যায় না, মানুষ পাওয়া যায় জাজিরার দিকে, তাও খুব কম পাওয়া যায় এখন, কারণ সবারই একটু আরাম চায়, সবাই একটু আরাম খোঁজে।
তো যাই হোক, মানুষ পাওয়া যায় না বলেই হলো মার কষ্ট হয়। মার আমি এই জন্য বলি যে সকাল সকাল রান্না করতে, জানি দিনের বেলা মানে দুপুর টাইমে তো অনেক রোদ ওঠে, আর মা হলো সকালবেলা রান্না করা মানে রাত্রেবেলা আবার পানি ভাত খাইতে হবো, এই জন্য হলো সকালে রান্না করে না। আজকেও করলাম সমস্যা নেই, পানি ভাত খাবো না, তাও সকালবেলা রান্না করা লাগে। আমি বাড়িতে গেলে তো সকাল সকালই রান্না করব, কারণ আমারও তো সহ্য হয় না গরম। আমি ভাত খেতে আসলাম, মুরগি হল টিটি করে আমার পিছন পিছন আসতেছে, তো ওদেরকে চাল দিই। একটা মুরগির বাচ্চা তো আবার চোখে গুড়ি উঠছে, গুড়ি উঠলে শুনছি বাচ্চা না, আর এই কটাই আছে বাচ্চা। ওই একবার দেখাইছিলাম অনেকগুলো ডিম নিয়ে বসছিল, তো এখান থেকে আছে হলো ছয়টা, আর এই ছয়টা নিয়ে বেরিয়েছে। মা কীভাবে খাবার খাওয়ান শিখায়, মানে কীভাবে খাইতে হয় খাবার ওটা শিখাইতেছে দেখেন। নিজে নিজে কিন্তু ঠোকরায় ফালায় দেয়, যে চালটা মুখে নেয় চালটাই আবার ফালায় দেয়, বুঝেছেন? তো যাই হোক, যা দেখি মা কি রান্না করছে। আজকে আমি ভিডিও করতে পারি না, কেন করতে পারি না সব কিছুই বলবো, রান্না শেয়ার করতে পারি না। তো এই হলো ভাজি, ভাজি করছে। আর বলছি যে মানে মাছ ভাজি করতে না করছি, রান্না করতে করছি। তো এটা ভেন্ডি দিয়েই রান্না করা হয়েছে। তো ভাত নিয়ে যাই মেয়ের বোগালে, মেয়ে তো ঘুমাইতেছে এখনো, উঠে ঘুম মানে ঘুম থেকে উঠে গোসল করাইলাম, খাওয়াইলাম, আবার ঘুমাই গেছে। আমার ভাই যতবার যায় নদীর পার ততবারই গোসল করে। আমি একটু আগে কইছি যে নাহলে দেখবো একটু পর দেখবো ভিজাইছে মোহাম্মদের মতো। মোহাম্মদ দিনের মধ্যে একশো বার গোসল করে। ভাবি খুব টেনশন আছে কোনটা আগে জ্বরে পড়বো, তাই না ভাবি? কারণ তোমরা গোসল করে।
আম্মা খাইতেছেন মোহাম্মদ আম্মা, আমি শুকনো মরিচ দিয়া।
ভালো করে হা করো। শিউলি মাইয়া হইয়া গেছে গা।
সিজার হইছে। হুম হোসেনের বউ পোলা পোলা হয়েছে নর্মাল বলে ঢাকা হয়েছে।
কার
হোসেনের বউ
বাইতে হইছে
ঢাকা হয়েছে।
ঢাকা হাসপাতালে। লাউ ভাজি, লাউ ভাজি করতেছে, একটু রাখা দিচ্ছে, কালকে একটু ছোট ভাবে দিচ্ছে, মানহা করতো অনন্তি উঠছে তার জন্য। তো লাউ ভাজি এখানে, আর এখানে হলো মাছ, এটা ভুনা করবে।
আলু কত দিয়ে দিছো গো আল্লাহ, অন্য কোনো সবজি নাই?
ও
সব শেষ। মানুষ কি প্যাম্পাস করে ঘুমাবে? প্যাম্পাস করে নাই, ও আমার দাইমা গামা খেতে
দিয়ে দিলে হুগাই যাবো না গো।
মাছ ভাজতেছে। মান্নাত কি মাছ খাবে?
দেখো পেঁয়াজ ধরো,
মান্নাত মরে মাছ তো খাবে, মরে মাছ খাইতে পারবা?
এই দুটা দুটা পেঁয়াজ ধরো।
হয়টা পারবা খাইতে? হুম,
আমার লাগে একটা বাজার
ওটা বাজারে খেতে দিতে আমার মেয়ের লিগা। আর মেয়ে আসছে বাজার খাইবো। কালকে তুমি ভাত খেতে না ঠিক করে মরিয়ম, তোমার আপু কালকে তুমি ভাত খাইতে পারে না, মুখে রুচি নাই।
পরে টাহান টাহান।